ইনকিলাব মঞ্চ অবস্থান করছে এবং এই জায়গাটি এখন তাদের নিয়ন্ত্রণে নিয়েছে। আমরা জানি যে আজকে তেরো তারিখ, যেই কাঙ্ক্ষিত দিনের জন্য সবাই অপেক্ষা করছিল কি ঘটাতে চলেছে আওয়ামী লীগ, আদৌ কি তারা কিছু করতে পারবে কিনা, এই নিয়ে কিন্তু জল্পনা কল্পনা শেষ ছিল না। এই যে জায়গা আমরা দেখতে পাচ্ছি এখন ও ইনকিলাব মঞ্চ শিবিরের অবস্থান লক্ষ্য করতে পারছি।
আমার ছেলের ঘরে নাতি থাকবে, আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ এই দেশ থেকে চিরতরে হারা গেছে, হারা যাবে। ইন্ডিয়া বসে আগরতলা লাড্ডু খাও, তাছাড়া কিছু করতে পারবে না। দেখো না কোটি কোটি মানুষ ঢাকা শহরে। তোকে আর কি বলবো শেখ হাসিনা, তোকে আমি স্পষ্ট বার্তা দেখতেছি। আনিস হক, আমি ব্রাহ্মণের কসবার সন্তান, তুই আমার সাথে বড় রাজাগারি করছিস। দেখ মুগ্ধর লাশটা নেওয়ার সময় হাবিবুর রহমান ও হাতটা ভেঙে ফেলছে, ওর ভাই ফসিউর রহমান পালাইছে, মেডিকেল কলেজ ডিজি ছিল। আমি ঢাকা সিএমএইচে চাকরি করা অবস্থা আওয়ামী লীগের ভিকটিম হয়েছি। ডক্টর ইউনূসকে কেন আদালতে এক নজর দেখছিলাম, আমার চাকরি খেয়ে ফেলছি, আমার চাকরি এখন ফেরত ফেরত পাইছি। ঠিক আছে, তোদের মতো চারশো সাতান্ন জন আওয়ামী লীগ করে দিছি।
পানি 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 পানি।
এই মুহূর্তে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে
আওয়ামী লীগের যে কেন্দ্রীয় কার্যালয়টি ছিল সেই পুরো কার্যালয় ঘিরে কিন্তু এখন পর্যন্ত শিবির এবং ইনকিলাব মঞ্চের অবস্থান। এখানে কিন্তু বক্তব্য দিচ্ছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি।
নিজেরা আমার ভাইকে খুন করবে, আমার বোনকে খুন করবে, আয়নাঘর করবে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব পৃথিবীর দিল্লির কাছে পৌঁছে দেবে। আর তার সাথে আমাদেরকে দিয়ে বলবে ভাষা খারাপ করা ভালো না, ভাষা খারাপ করা ভালো না, কিন্তু খুন করা ভালো, গুম করা ভালো, আয়নাঘর করা ভালো। বাহ, আব্দুল তুষার ভাই একদিন একটা সময়ের মধ্যে গল্প করতেছেন, তিনি নাকি হাসিনা পালানোর আগে তার বউয়ের সাথে দাবি করছিলেন হাসিনা পালাবে, কিন্তু উনি সেইটা প্রকাশ্যে বলে নাই। সেইটা প্রকাশ্যে না বললে তার সন্তানের যে অলৌকিক ঘটনা খুনি হাসিনার জন্য এমনি এমনি মাঝে মধ্যে দোয়া করে, সেইটা উনি আবার ঠিকই ফেসবুকে বলছিলেন। সুতরাং বাংলাদেশের যে স্বার্থ, এই স্বার্থ কেবল স্বাধীনতা সার্বভৌমত্বের স্বার্থ। আমরা বিএনপি চিনি না, জামাত ইসলামী চিনি না, অন্য কোনো দল চিনি না। আঠারো কোটি মানুষ শুধু স্বাধীনতা সার্বভৌমত্ব চেনে। ভবিষ্যতের রাজনীতি হবে আজাদের রাজনীতি, স্বাধীনতার রাজনীতি এবং ইনসাফের রাজনীতি। পাঁচ বছর ক্ষমতার মোহে কেউ যদি আওয়ামী পুনর্বাসন করার চেষ্টা করেন, দিল্লির সাথে আঘাত করেন, অগণিত শহীদের রক্তের সাথে গাদ্দারি করেন, মনে রাখেন সিরাজউদ্দৌলার নাম সিরাজ এখনো অনেকের সন্তানের নাম রাখে, শয়তানি তার নাম কিন্তু মীরজাফর রাখে না। পাঁচ বছরের দুনিয়ার ইতিহাস মনে করবেন না। আমাদের বহু বন্ধু বান্ধব বলতো আর বিএনপি জামাত আর কেউ পারবে না পনেরো বছর। আমরা অসংখ্য মানুষের সাথে ঝগড়া করেছি। ব্রিটিশরা তখন একশো নব্বই বছর রক্ত শুষে খেয়েছে। পৃথিবীর যখন প্রথম লড়াই শুরু করেছে, কামানের বিরুদ্ধে বাঁশের কেল্লা নিয়ে দাঁড়িয়েছে, তাকে সবাই পাগল বলেছে। কামানের বিরুদ্ধে বাঁশের কেল্লা দিয়ে লড়াই করা যায় না। বন্ধুরা, পৃথিবীর সেদিন শহীদ হয়েছেন, তার সারথীদেরকে ডেকে একটা বক্তৃতা করেছেন। পৃথিবীর বলেছেন, বন্ধুরা আমার, হয়তো আজকে আমরা সবাই শহীদ হয়ে যাব, এরপরও এই লড়াইটা আমরা করবো, কারণ স্বাধীনতার জন্য কাউকে না কাউকে এই লড়াইটা শুরু করতেই হবে। আমরা যদি নিজেদের জীবনের চিন্তা করে লড়াই করতে শুরু করি, দাসত্বের শৃঙ্খল তত দীর্ঘ হতে থাকবে। সুতরাং যারা অতীত রাখতে চান, অতীত চালাক, পৃথিবীর বোকা হইলে আজাদি আসছে না। আল্লাহর কাছে ওয়াদা করছি, আমরা সেই পৃথিবীর সন্তান, হাবিলদার রজব আলীর সন্তান, স্বাধীনতা সার্বভৌমত্বের সন্তান, বীর শাহপরানের সন্তান, শাহপরানের সন্তান।
রক্ত প্রাপ্য স্বাধীনতা সার্বভৌমত্ব আর দিল্লির কাছে বিক্রি হইতে দিব না। যদি যেই দলগুলো নতুন ইনসাফের স্বাধীনতা সার্বভৌমত্বের রাজনীতি করবে, আমরা তাদেরকে স্যালুট জানাবো। আর যদি আঘাতের গন্ধ পাই, জনতাই প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। বন্ধুরা, দশ মিনিট আমরা এখানে থাকবো। আপনারা যারা অনেকক্ষণ ধরে ওয়াশরুমে যান নাই, এইখানে যাইতে পারবেন। এই বিল্ডিংটা ভাঙার দরকার নাই। এইখানের হকার ভাইরা, ব্যবসায়ী ভাইদের ভালো কোনো ওয়াশরুম নাই, তারা কষ্ট করে। এই পুরো দশতলা বিল্ডিংকে ওয়াশরুম বানায় দিতে হবে। যেরকম বাংলাদেশের জনগণের সম্পত্তি তারা তার বাপদাদার নামে, রাসেলের নামে, বাপের নামে, আপনি ভাবেন একটা পরিবারের নামে বাংলাদেশের অর্ধেকের বেশি ইউনিভার্সিটির নাম করে করা হয়েছে। কুয়াকাটা চাইতে তিনটা ব্রিজ করা হয়েছে বরিশাল থেকে। শেখ কামাল, শেখ জামাল, শেখ রাসেল, মানে কি এইটি তো কাদের পয়সা? সুতরাং এইখানেও দাবি জানাই রাখি, এক একটা ওয়াশরুম কোন টাকা কামালের নামে কইরা দিতে হবে। Sheikh Russell toilet, Sheikh Jamal toilet, আরো কত শেখ আছে। হাসিনা বাইসে আছে কিনা আমরা নিশ্চিত নই, কারণ তার যে অভ্যাস, তার যা চরিত্র, তার থেকে ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে উপদ্রব বেশি। সংসদে অনেক ব্যাপার থাকে, যেহেতু ইউনিয়ন পরিষদের মেম্বার নিয়ে অনেক সময় রেসপন্স করবে না। হাসিনা লাফিয়ে পড়লে মহিলাদের মতো বস্তুর মহিলাদের মতো ঝগড়া করতো। বস্তু কথাটা খারাপ অর্থে নিয়েন না, এটা তাদের আর্থিক সমস্যা। সুতরাং তার দলে যাদের জন্য সামনে স্লোগান পৃথিবীতে চাইছে, এতক্ষণ তো তার ভিডিও কলে আরো বেশি গাল দেওয়ার কথা। আমরা হাসিনার অনুরোধ জানাই, সাহসটাকে ভিডিও চাইছে আপনার ক্ষমতা একটু আমাদেরকে দেখান। আর যদি সেইটা না হয়, যদি আপনি ইন্নালিল্লাহ হইতে থাকেন, তাইলে কি চিতায় পড়ছেন নাকি কবরে ঢুকছেন, সেইটা আমরা জানতে চাই। তবে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি, সে একশো বছর হয়েছে তার যত মায়ের মুখ খালি করছে, গুম করছে, খুন করছে, হত্যা করছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে দিচ্ছে। আগামী বিশ বছরের প্রতিটা সেকেন্ড ন্যানো সেকেন্ড এমন যন্ত্রণা আল্লাহ তার অন্তরে দিক, সে যেন প্রতিদিন তার মৃত্যু নিজেই কামনা করে। একশো বছর পর তার যে মৃত্যুটা হবে, বাংলাদেশে তার লাশ ফিরে আসুক, বাংলাদেশের মানুষের যত খুশি তার কবরে ভাসিয়ে দিক। আমরা দেশকে পর্যটন বানাবো, যেই পর্যটন মানুষ থুতু দেখার জন্য শুধু আসবে। আপনাদেরকে বলি, শেখ হাসিনার মামলার রায় কবে হবে আপনারা কি জানেন? আজকে কত তারিখ? তেরো তারিখ। চোদ্দ, পনেরো, ষোলো, তিন দিন পর সতেরো তারিখের খুনি কসাই ডাইনিদের রায় হবে। আমরা আর একটা শাহবাগের কসাই খুনে ফেলতে চাই না। এই জন্য আমরা বলেছি আমরা বিচার চাই, ফাঁসি চাই না। যেই হত্যা সে করেছে, যত ডকুমেন্টেশন শুধু আদালতের কাছে আছে, সেইগুলো যদি বাংলাদেশ না যে কোনো আন্তর্জাতিক আদালতের বিচার হয়, অন্তত তার এক হাজার বার ফাঁসি হবে ইনশাআল্লাহ। তবু আমরা হাসিনাকে বলি, এই আদালত কিন্তু ইউনুস সরকার এসে বানায় নাই। আপনি যেরকম বলেন এই দেশ আপনার বাপে বানাইছে, এই আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আপনি বানাইছেন। জামাতের নেতাদেরকে জুডিশিয়াল কিলিং করছেন, বিএনপির সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে জুডিশিয়াল কিলিং করছেন। শুধু কিলিং করে নাই, কত বড় বদমাইশ। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবকে দাফন দেওয়ার পর তার কবরের উপর পর কুত্তালিক পিটাপিটা করেছে। অথচ তারা আমাদেরকে এখন শিখায়, তুই মরে গেলে তার সাথে কি আর খারাপ আচরণ করতে হয়? বঙ্গবন্ধু মরে গেছেন, এখন আমরা প্রতিদিন তার সাথে রবীন্দ্রসঙ্গীত গাইব। আর এই হারামির বাচ্চারা একবার বলে নাই, শহীদ আব্দুল কাদের মোল্লাকে যেদিন ফাঁসি দেওয়া হয়েছে, ঢাকায় তার বাসায় গুলিবিদ্ধ করে আক্রমণ করেছে। একবারও তারা প্রতিবাদ করে নাই। তার এলাকায় পর্যন্ত মানুষকে জানাজা দিতে দেওয়া হয় নাই, সন্তান জানাজায় অংশ নিতে পারে নাই। সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের কবরের উপর জুতা করা হয়েছে। আওয়ামী লীগটা করছে, জনগণ যদি তার প্রতিশোধ নেয় তাইলে হাসিনার আরো কমপক্ষে এক হাজার বছর জন্মগ্রহণ করা লাগবে। একশো দুইশো বছর বয়সে তার বিচার পাওয়া সম্ভব হবে না। বন্ধুরা, আওয়ামী লীগের কখনো শেষ করে ফেলবা। তারা হাজার হাজার কোটি টাকা বিনিয়োগ করেছে এই বিচারকে বানচাল করবার জন্য। দেখুন, যে আদালত নিজে করেছে, এখনো তো আমলাতন্ত্র আওয়ামী লীগের। জুডিশিয়ারি আওয়ামী লীগের যদি না হয়, তাহলে গুন্ডাগুলোর ভয়ে আর নির্বাচন জামিন দেয় কেন বলেন? জুডিশিয়ারি এখন আওয়ামী লীগের সেটআপ, আমলাতন্ত্র তার সেটআপ, আর্মির মধ্যে কোনো পরিবর্তন হয় নাই। শুধু সরকারের অল্প কয়েকজন পুলিশ স্পিরিট ধারণ করেন। তাহলে তারপরে হাসিনার এই নিজের বানানো আদালতের সামনে নিজেকে চালাতে ভয় পাইতেছে কেন? কারণ সে জানে আমি যা করছি এইটা যদি এক্সপোজ করা হয় তাহলে মাটিও আমাকে কবরে নিতে রাজি হবে না।
বন্ধুরা আমার, আওয়ামী লীগ মরণ কামড় দিবে, তার আর কোনো উপায় নাই। সে যে কোনোভাবে সার্ভাইভ করতে চাইবে। এই জন্য মানুষকে হত্যা করা লাগে, খুন করা লাগে, বন্দী করা লাগে। আর আগুন তো আওয়ামী লীগেরই রাজনীতি, আগুন ছাড়া আওয়ামী লীগের আর কোনো রাজনীতি নাই। সেই ছিয়ানব্বই আন্দোলন করে অরাজকতা তারা বিয়ে কিছু নাটক গানপাউডার বাইরা যাত্রীদেরকে পড়ে মাইরে ফেলছে। সেই মাইরে ফেলার অনুতাপ নাই, বরং ক্রেডিট নেওয়া শুরু করছে। রাজপথে কেমন আন্দোলন করা লাগে এই খনিকে আওয়ামী লীগ জানে। হারামি চক্করা যদি আওয়ামী লীগ রাজপথের আন্দোলন করা জানে, তোর বাপের টাকার উপরে এসে খাড়াই বসে তোরাও দেখায়। এই খনিগুলো তো জানে ওরা কত টাকা চুরি করছে, ওরা কত মানুষকে গুম করছে, খুন করছে। নিজের স্ত্রীর সামনেও এখন অনেকে মুখ দেখাইতে পারে না। সুতরাং বন্ধুরা, হাসিনার রায় হওয়া পর্যন্ত বাড়ি ফিরে যাওয়া যাবে না। শহীদ পরিবার যদি মনে করে বত্রিশের ইট কয়টা তার বাড়ির সামনে এসে লাগাবে, তার অধিকার আছে, তারা স্কুলে নিয়ে বাড়িতে লাগা। এইখানের ভাইয়েরা যদি মনে করে এইখানে ওয়াশরুম বানাইয়া তার মধ্যে তারা মিউজিক বন্দনা করবে, তাইলে তাদেরকে আমরা সাপোর্ট করবো ইনশাআল্লাহ। আপনারা গান গাইবেন, নাচবেন, যা ইচ্ছা তাই করবেন, হাসিনার রায় না নিয়ে বাড়ি ফেরা যাবে না। আর এর মধ্যে লাঠি একটা নিয়ে আসছি, সবার হাতে লাঠি রাখবেন। হারামির বাচ্চারা সবাই লাঠি পাবেন। হারামির বাচ্চাদেরকে যেখানে পাবেন হাঁটুতে হাঁটুতে ফিরে ফিরে এমন পিটান পিটাবেন জীবনে যেন আর সোজা হয়ে দাঁড়াইতে না পারে। ওরা কিন্তু এখন কতক্ষণ পাগল হইয়া কতক্ষণ বিভিন্ন দেশে বাইরে কাউকে বলে তুই পাঠাইছি, কে বলে আমার আল্লাহ পাঠাইছে। হারামির বাচ্চার উপর থেকে স্বপ্ন বানাই ফেলে বলতে আল্লাহ পরিচয় পাঠাইছে। কোন পরিচয়ে কাজ হবে না। গণহত্যাকারীরা যত ধরনের সাবোটেজ করবার চেষ্টা করবে, সরকার তো এই গণ অভ্যুত্থান করে নাই, করেছে বাংলাদেশের পরিমাণ। বন্ধুরা, সরকার যদি বিদেশে পালায়, আপনি আমি কিন্তু পালাবো না। এই স্বাধীনতা সার্বভৌমত্ব আপনাকে আমাকেই টিকিয়ে রাখতে হবে, সীমান্তের মেয়ে ফালানিকে টিকিয়ে রাখতে হবে, বুয়েটের আপনাকে টিকিয়ে রাখতে হবে। আমরা আপনাদের ভাই, আমরা ফালানির ভাই। ইনশাআল্লাহ খুনি হাসিনার বিচার হবে, তারপরে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনে চূড়ান্ত রায় হবে, এরপরে নির্বাচনের কথা বলবেন। এর মধ্যে যদি নির্বাচনের বেশি কথা বলি না, আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য পুনর্বাসন রাজনীতি করেন, তাইলে পুনর্বাসন কিন্তু যথোপযুক্ত জায়গায় চালান করিয়া দেয়া হইবে। সুতরাং সাধু ভাষায় বলিয়া শেষ করিতে চাই, যদি চাউরবি করতে রাস্তায় নামো, চাউরবির কাজকে ভেঙে দেওয়ার ক্ষমতা আমাদের আছে। আমাদের ভদ্রতা, আমাদের বিনয়কে যদি দুর্বলতা মনে করো, সাহস থাকলে তাইলে সামনে প্রতিরোধ গড়ে তোল। বন্ধুরা, যারা ভদ্র, যারা সভ্য, যারা ভালো মানুষ, তাদের সামনে আমরা মোমের মতো মনে যাবো বিনয় ইনশাআল্লাহ। যারা গণহত্যাকারী, খুনি, গুমকারী, ধর্ষক, অর্থলুটকারী, তাদের সামনে আমরা শিশুবেলা পাথরের মতো শক্ত হয়ে প্রতিরোধ করে তুলব। সুতরাং বাসায় যান, পাড়ায় যান, মহল্লায় যান, প্রতিরোধ বন্ধ হবে না। ওরা গুপ্ত গুপ্ত হত্যা করবে। গুপ্ত হত্যা করবার আগে সেই হাত দিয়ে হত্যা করতে চায়, সেই হাত থেকে ওদেরকে হাসিনার কাছে পাঠিয়ে দিতে হবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ, বাংলাদেশ, ইনকিলাব, ইনকিলাব, দিয়েছে রক্ত, রক্তের বন্যায় এই আবু সাঈদ মুগ্ধ, আবু সাঈদ মুগ্ধ, একটা একটা মিথ্যা, ঘন্টা ঘন্টা ছেলে ঘর, একটা একটা খুনি ঘর, একটা একটা মোদি ঘর, একটা একটা দিল্লি ঘর। এই গুপ্তলীগের চামড়া, এই চামড়া চামড়া, এই খুনি লীগের চামড়া, এই কসাই লীগের চামড়া, এই মিথ্যা, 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 মিথ্যা। সন্ধ্যা পর্যন্ত আহ্বান করে রাখলাম, আওয়ামী লীগ যদি বাপের জন্ম হয়ে থাকে এইখানে তো আসে নাই, আবার সে আবার যাই, আল্লাহ রাস্তা ভাই একবার আয়, আর যদি না তাহলে কিন্তু ভালো হয়ে যা। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
এখান থেকে কিন্তু ইতিমধ্যে ইনকিলাব মঞ্চের যে সকল যারা এখানে এসেছিলেন তারা কিন্তু এখান থেকে তাদের কর্মসূচি শেষ করে পুনরায় তারা কিন্তু এখান থেকে আবারও শাহবাগে তারা রওনা দিয়েছেন এবং তারা শাহবাগে অবস্থান করবেন। তবে শেষ মুহূর্তে তারা বলছেন যেহেতু আওয়ামী লীগ লকডাউন ডেকেছে এবং তাদের যে কেন্দ্রীয় কার্যালয় ছিল সেই কার্যালয়ের সামনে যেহেতু তারা কেউ আসেনি এবং তারা যাতে করে ইনকিলাব মঞ্চ আবার এখানে শাহবাগ থেকে আওয়ামী লীগ কার্যালয়ে এসে আবার আওয়ামী লীগ কার্যালয় থেকে আবার তারা শাহবাগে ফিরে যাচ্ছে, অন্তত তারা যেন শাহবাগে এসে আওয়ামী লীগের নেতাকর্মীরা শাহবাগে এসে যেন তাদের সাথে দেখা করা যায় সেই আহ্বানও জানান ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। আওয়ামী লীগের কার্যালয়ের সামনে সকাল থেকেই শিবিরের নেতাকর্মীরা শিবিরের নেতাকর্মীরা এখানে অবস্থান করছেন এবং তার পাশাপাশি কিছুক্ষণ আগেই কিন্তু শাহবাগ থেকে বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে এসেছে ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা তারা এখান থেকে তাদের শরীফ ওসমান হাদি তাদের মুখপাত্র এখানে একটি সংক্ষিপ্ত বক্তব্যের মধ্য দিয়ে তাদের এখানে সমাবেশ শেষ করছে। তবে এর আগে কিন্তু শরীফ ওসমান হাদি তিনি বলেছে আসলে যেই এই আওয়ামী লীগের যেই বড় একটি কার্যালয় দশতলা যে ভবনটি রয়েছে এই ভবনটিকে যেন এখানে ব্যবসায়ী ছাত্র জনতা যারা রয়েছে তাদের জন্য এদিকে টয়লেটের ব্যবস্থা করা দেওয়ার কথা তিনি বলেছেন এবং তিনি বলছেন যে দেশের অধিকাংশ বিশ্ববিদ্যালয়ে শেখ পরিবারের নামে করা হয়েছে এবং বেশ কিছু স্টেডিয়ামও করা হয়েছে এবং উদাহরণস্বরূপ তিনি বলছেন যে শেখ জামাল, শেখ কামাল, শেখ রাসেল নামে যে সকল স্টেডিয়ামগুলো করা হয়েছে সেই সকল স্টেডিয়ামগুলোকে সেই ওই নামেই স্টেডিয়ামগুলোকে স্টেডিয়ামগুলোকে টয়লেট বানানোর কথা কিন্তু তিনি বলছেন, সেই দাবিও কিন্তু তিনি জানিয়েছেন ছাত্র জনতার কাছে। দেখা যাচ্ছে তাদের প্রোগ্রাম শেষ করে যে আওয়ামী লীগের যেই কার্যালয় সেই কার্যালয়ের ভিতর তারা প্রবেশ করছেন।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করা স্বাদে।
ইনকিলাব মঞ্চে যে সকল নেতাকর্মী এখানে এসেছিলেন তাদের যে ব্যানার নিয়ে, সেই ব্যানার কিন্তু তাদের বিক্ষোভ মিছিল বা তাদের কার্যক্রম শেষে তারা সে আওয়ামী লীগের উপর তারা কিন্তু তাদের সেই ব্যানার লাগিয়ে দিচ্ছেন। এদিকে উপরে কিন্তু আরেকজন শেখ মুজিবের যে ছবি রয়েছে সেই ছবিতে কিন্তু তিনি জুতো পেটা করছেন। এদিকে কিন্তু ইনকিলাব মঞ্চের যে ব্যানারটি ছিল সেই ব্যানার কিন্তু উপরে তারা লাগিয়ে দিচ্ছেন দর্শক।